আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা হিন্দি ভাষার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা একদমই হিন্দি পারেন না, আপনাদের জন্য আজকের এই হিন্দি শিক্ষার ভিডিওটি। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা কিছুই বলিনি, এটার হিন্দি হবে হাম কুছ নেহি বলা। হাম কুছ নেহি বলা, আমরা কিছুই বলিনি। এটা আমার গাড়ি, ইয়ে মেরা কার হে। এটা আমার গাড়ি, এর হিন্দি হবে ইয়ে মেরা কার হে। আমি কাল ফ্রি, এটার হিন্দি হবে মে কাল ফারেক হো। আমি কাল ফ্রি, এটার হিন্দি হবে মে কাল ফারেক হো। আপনার কথা আমার মনে নেই, আপকো মুঝে ইয়াদ নেহি হে। আপনার কথা আমার মনে নেই, এটার হিন্দি হবে আপকো মুঝে ইয়াদ নেহি হে। তুমি আমার টাকা দাও, এর হিন্দি হবে তুম মেরা পয়সা দো। তুম মেরা পয়সা দো, তুমি আমার টাকা দাও। আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করতেছি, এটার হিন্দি হবে হাম লোগ ঘর জানে কা ইন্তজার কর রহে হো। আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করতেছি, এটা হিন্দিতে বলবেন হাম লোগ ঘর জানে কা ইন্তজার কর রহে হো। আপনার কাজ করতে তাকে বলবো, এটা হিন্দিতে বলবেন আপকা কাম করনে কে লিয়ে উনকো বলুঙ্গি। আপকা কাম করনে কে লিয়ে উনকো বলুঙ্গি, আপনার কাজ করতে তাকে বলবো। আপনারা কোথায় ছিলেন, এটার হিন্দি হবে আপ লোগ কাহা the. Up লোগ কাহা the, আপনারা কোথায় ছিলেন। আপনারা কখন আসবেন, এটার হিন্দি হবে আপ লোগ কাব আয়েঙ্গে। আপ লোগ কাব আয়েঙ্গে, আপনারা কখন আসবেন। আমি তাকে আসতে বলেছি, এটা হিন্দিতে হবে মে উনকো আনে কে লিয়ে বলা থা। মে উনকো আনে কে লিয়ে বলা থা, আমি তাকে আসতে বলেছি।
এটা ভিতরে রাখো, এটা হিন্দিতে বলবেন ইয়ে আন্দার রাখে, ইয়ে আন্দার রাখে। এটা ভিতরে রাখো। এটা নিয়ে যাও, ইয়ে লে যাও, ইয়ে লে যাও। এটা নিয়ে যাও হিন্দিতে হবে ইয়ে লে যাও। আপনি তাকে কখন আসতে বলেছেন? এটা হিন্দিতে বলবেন আপ উনকো কাব আনে কে লিয়ে বলা, আপ উনকো কাব আনে কে লিয়ে বলা। আপনি তাকে কখন আসতে বলেছেন? আমি এখন বাসায় যাব, এটা হিন্দিতে বলবেন মে আভি ঘর যাউঙ্গা, মে আভি ঘর যাউঙ্গা। আমি এখন বাসায় যাব। আমি এখন আরাম করে খাবো, এটা হিন্দিতে বলবেন মে আভি আরাম করকে খাউঙ্গা, মে আভি আরাম করকে খাউঙ্গা। আমি এখন আরাম করে খাবো। কি কাজ করতেছো? এটা হিন্দিতে বলবেন ক্যা কাম কর রহে হো, ক্যা কাম কর রহে হো। কি কাজ করতেছো? আজকে কোনো কাজ নেই, আজ কোই কাম নেহি হ্যায়। আজকে কোনো কাজ নেই, এটা হিন্দিতে বলবেন আজ কোই কাম নেহি হ্যায়। আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? এটা হিন্দিতে বলবেন ক্যা মে আপসে পয়সা মাঙ্গা থা, ক্যা মে আপসে পয়সা মাঙ্গা থা। আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? আজকে কিছু করব না, এটা হিন্দিতে বলবেন আজ কুছ নেহি করুঙ্গা, আজ কুছ নেহি করুঙ্গা। আজকে কিছু করব না। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এটা আর কখনো হবে না, এটা হিন্দিতে বলবেন ইয়ে ফির কাভি ভি নেহি হোগা। এটা আর কখনো হবে না, এর হিন্দি হচ্ছে ইয়ে ফির কাভি ভি নেহি হোগা। যা হয়েছে বাদ দিন, জো হো গয়া রহনে দিজিয়ে। যা হয়েছে বাদ দিন, এটা হিন্দিতে বলবেন জো হো গয়া রহনে দিজিয়ে। আমি কিছুই করিনি, এটা হিন্দিতে বলবেন মে কুছ নেহি কিয়া, মে কুছ নেহি কিয়া। আমি কিছুই করিনি। আমার টাকা কখন দেবেন? এটা হিন্দিতে বলবেন মেরা পয়সা কাব দেঙ্গে, মেরা পয়সা কাব দেঙ্গে। আমার টাকা কখন দেবেন?
আমিও কিছু দেখিনি। এর হিন্দি হবে মে ভি কুছ নেহি দিখা। মে ভি কুছ নেহি দিখা। আমিও কিছু দেখিনি। এটা ভিতরে নিয়ে আসো। এর হিন্দি হবে ইয়ে আন্দার লেকে আও। ইয়ে আন্দার লেকে আও। এটা ভিতরে নিয়ে আসো। তারা কার জন্য অপেক্ষা করছে? এর হিন্দি হবে উন লোগ কিসকা ইন্তেজার কর রাহা হে। উন লোগ কিসকা ইন্তেজার কর রাহা হে। তারা কার জন্য অপেক্ষা করতেছে? আপনি এখন আসবেন। আপ আভি আইয়ে। আপনি এখন আসবেন। এর হিন্দি হবে আপ আভি আইয়ে। তুমি টাকা এখানে রাখো। এর হিন্দি হবে তুম পয়সা ইহা রাখো। তুমি টাকা এখানে রাখো। এর হিন্দি বলবেন তুম পয়সা ইহা রাখো। আপনি কি অফিসে আসবেন? এর হিন্দি বলবেন ক্যা আপ অফিস আওগে। আপনি কি অফিসে আসবেন? এটা হিন্দিতে বলবেন ক্যা আপ অফিস আওগে। আমি কাজ করতে ভুলে গেছি। এটা হিন্দিতে বলবেন মে কাম করনা ভুল গয়া। মে কাম করনা ভুল গয়া। আমি কাজ করতে ভুলে গেছি। এটা কার জন্য নিয়ে এসেছো? এটা হিন্দিতে বলবেন ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। এটা কার জন্য নিয়ে এসেছো? এর হিন্দি হচ্ছে ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। এটা এখানে কেন? এর হিন্দি হবে ইয়ে ইহা কিউ। ইয়ে ইহা কিউ। এটা এখানে কেন? ঠিক আছে, আর আসবেন না। এর হিন্দি হবে ঠিক হে ফির মাত আনা। ঠিক হে ফির মাত আনা। ঠিক আছে, আর আসবেন না। আমি তার সাথে যাব না। এর হিন্দি হবে মে উসকা সাথ নেহি যাউঙ্গা। মে উসকা সাথ নেহি যাউঙ্গা। আমি তার সাথে যাব না। সে আমার সাথে এসেছিল। এর হিন্দি হবে ভো মেরা সাথ আয়া থা। ভো মেরা সাথ আয়া থা। সে আমার সাথে এসেছিল। আপনি তার সাথে যান। এর হিন্দি হবে আপ উনকা সাথ যাইয়ে। আপ উনকা সাথ যাইয়ে। আপনি তার সাথে যান।
আমি কাজ করব না, এটার হিন্দি হবে মে কাম নেহি করুঙ্গা, মে কাম নেহি করুঙ্গা। আমি কাজ করব না। তাকে বলো এখানে আসতে, উসে ইধার আনে কে লিয়ে বলো। তাকে বলো এখানে আসতে, এর হিন্দি হবে উসে ইধার আনে কে লিয়ে বলো। আমাকে কেন ডেকেছেন, এর হিন্দি হবে মুঝে কিউ বুলায়া, মুঝে কিউ বুলায়া। আমাকে কেন ডেকেছেন। আমার কথা শুনুন, এর হিন্দি হবে মেরা বাত শুনিয়ে, মেরা বাত শুনিয়ে। আমার কথা শুনুন। আমি কখনো বলিনি কাজ করব না, এর হিন্দি হবে মে কাভি ভি নেহি বলা কাম নেহি করুঙ্গা। আমি কখনো বলিনি মে কাভি ভি নেহি বলা কাজ করব না, কাম নেহি করুঙ্গা। এটা ধরুন, এর হিন্দি হবে ইসে পাকড়িয়ে, ইসে পাকড়িয়ে। এটা ধরুন। আমার উপর রাগ করবেন না, এর হিন্দি হবে মেরা উপর গুস্সা মত কিজিয়ে, মেরা উপর গুস্সা মত কিজিয়ে। আমার উপর রাগ করবেন না। আমি কাজ করতে করতে ক্লান্ত, এটা হিন্দিতে বলবেন মে কাম করকে থাক গিয়া, মে কাম করকে থাক গিয়া। আমি কাজ করতে করতে ক্লান্ত। এটা ধরে আমাকে সাহায্য করুন, ইয়ে পাকারকে মুঝে মদদ কিজিয়ে। এটা ধরে আমাকে সাহায্য করুন, এটা হিন্দিতে বলবেন ইয়ে পাকারকে মুঝে মদদ কিজিয়ে। এখানে কখনো আসবেন না, এর হিন্দি হবে ইহা কাভি ভি নেহি আইয়েগা, ইহা কাভি ভি নেহি আইয়েগা। এখানে কখনো আসবেন না। আমি তাকে কিছুই বলিনি, এটার হিন্দি হবে মে উসে কুছ নেহি বলা, মে উসে কুছ নেহি বলা। আমি তাকে কিছুই বলিনি। সে আমাকে যেতে বলেনি, এটার হিন্দি হবে ভো মুঝে জানে কে লিয়ে নেহি বলা, ভো মুঝে জানে কে লিয়ে নেহি বলা। সে আমাকে যেতে বলেনি। আমার কথা শোনো, এটার হিন্দি হবে মেরা বাত শোনো, মেরা বাত শোনো। আমার কথা শোনো, এর হিন্দি হবে মেরা বাত শোনো।
সে আমাকে বলেছে এখানে থাকতে, এর হিন্দি হবে ভো মুঝে বলা ইহা রুখনে। ভো মুঝে বলা ইহা রুখনে। সে আমাকে বলেছে এখানে থাকতে। তুমি যেতে পারো, এর হিন্দি হবে তুম যা সকতা হে। তুমি যেতে পারো, এটার হিন্দি হবে তুম যা সকতা হে। সে আমার বন্ধু, এটা হিন্দিতে বলবেন ভো মেরা দোস্ত হে। ভো মেরা দোস্ত হে। সে আমার বন্ধু। তার জন্য অপেক্ষা করো, এটা হিন্দিতে বলবেন উসকে লিয়ে ইন্তজার করো। উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য অপেক্ষা করো, এর হিন্দি কি হবে? উসকে লিয়ে ইন্তজার করো। উসকে লিয়ে ইন্তজার করো। রাতে দেখা হবে, এর হিন্দি রাত কো মিলতে হ্যায়। রাতে দেখা হবে, এর হিন্দি রাত কো মিলতে হ্যায়। এটা তোমার জন্য, এর হিন্দি হবে ইয়ে তুমহারে লিয়ে। ইয়ে তুমহারে লিয়ে, এটা তোমার জন্য। যোগাযোগ রেখো, এর হিন্দি হবে রপ্তা রাখনা। রপ্তা রাখনা, যোগাযোগ রেখো। এখান থেকে দূর হয়ে যাও, এটা হিন্দিতে বলবেন ইহা সে দূর হো যাও। ইহা সে দূর হো যাও, এখান থেকে দূর হয়ে যাও। তোমার নাক পরিষ্কার করো, এটা হিন্দিতে বলবেন তুমহারা নাক সাফ করো। তুমহারা নাক সাফ করো, তোমার নাক পরিষ্কার করো। ধূমপান নিষিদ্ধ, এটা হিন্দিতে বলবেন সিগারেট পিনা মানা হে। ধূমপান নিষিদ্ধ, এটা হিন্দিতে বলবেন সিগারেট পিনা মানা হে। সিগারেট পিনা মানা হে। আমার বেতন দিচ্ছে না কেন, এটা হিন্দিতে বলবেন মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। আমার বেতন দিচ্ছে না কেন? তো বন্ধুরা, আজকের হিন্দি ভাষার ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নতুন নতুন হিন্দি শিক্ষার ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।